দেখো আগে একটুখানি তেল দিয়েছি, তারপরে পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু গাজর দিচ্ছি, সঙ্গে একটু ক্যাপসিকাম দিয়ে দিব। তারপর এটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু লবণ দেব। তারপরে এই যে ছানা রেখেছি এখানে, ছানাটা দিয়ে দিব। তারপর এখানে নিয়ে নিয়েছি একটুখানি চিড়ে, একটু নেব। তারপরে এটা ধুয়ে নিব জল দিয়ে। তারপর চিড়েটা ছেঁকে তুলে নেব এই বাটির মধ্যে। তারপরে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এটা এখানে দিয়ে দেব।
তারপর একটু ঢাকা দিয়ে রাখবো, কারণ চিড়েটা তাহলে একটু নরম নরম হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ পরে খুলে দেখব জিনিসটা হয়ে গেলে নামিয়ে নেব। তো এখন পাঁচ মিনিটে এভাবে রাখার পরে এখন খুলে দেখি কেমন পরিস্থিতি। তো হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। একদমই অল্প একটু করেছি, কারণ ও এখন খায় না একদমই, কেন জানি না, হয়তো দাঁত উঠছে আবারও সেই জন্য নাকি বুঝতে পারছি না। আর ছানাটা এরকম দেখলে, কারণ হচ্ছে পনির দিয়েও করি, কিন্তু আমি ছানাটা ঘরে বানিয়েছিলাম সেই জন্য এরকম। তো বাবুর খাবারটা রেডি। দেখো আমি এখানে সব রেডি করে নিয়েছি। আজকে করব একটা অন্যরকম ব্রেকফাস্ট। তো এখানে দিচ্ছি সবার আগে তেল, আর কড়াইয়ে বাবুর খাবার করেছিলাম সেটাই লেগে আছে। তারপর দিয়ে দিব এর মধ্যে একটা কাঁচা লঙ্কা, লঙ্কাটা এখানে ফাটিয়ে দিলাম। তারপর দিয়ে দিব একটু কালো জিরে। আমার তো কালো জিরেটা খুব ভালোই লাগে। তারপরে যেখানে সব রেডি করা আছে, সবার আগে দিব পেঁয়াজটা। তারপর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিব গাজরটা। খুব একটা দেরি করব না, তাড়াতাড়ি দিয়ে দিব, নাহলে গাজরটা আবার কাঁচা কাঁচা থাকবে। তো এবার দিয়ে দিব গাজরটা।
গাজরটা এক মিনিট মতো নেড়ে নিয়ে তারপরে দিয়ে দিব ক্যাপসিকামটা। সবজিগুলো খুব একটা ভাজা ভাজা করবো না, একটু কাঁচা কাঁচাই রাখবো। হয়ে যাক এদিকে ভাজা ভাজা। আমি ততক্ষণে এদিকে ডিমটা, এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন ডিমটা দিব ওর মধ্যে। আর আমি ততক্ষণ একটু চিড়েটা রেডি করে নিই, যেহেতু দুজনে খাবো একটু করবো অল্প করেই, এতটা মতো করব। এটা আমি কয়েকবার ধুয়ে ফেলে দেব। তারপর এর মধ্যে একটু লবণ দিব, এতটা মনে হয় লাগবে। আর একটু হলুদ দিয়ে দেব, খুব বেশি হলুদ দিব না, হালকা হাত যেন হলুদ রং হয় সেরকম দেব। তারপর এটা আবার ভেজে নেব কিছুক্ষণ। তো আমি চিড়েটা তো ততক্ষণ ধুয়ে নিই কয়েকবার, এটা কেমনই নোংরা। আবার ওর মধ্যে জল দিব। এটা এবার ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এটাকে এক সাইড করে এই সাইডে ডিম ভেঙে দিব, দিয়ে ডিমটাও এর মধ্যে ভেজে নেব।
এখানে দেখো আমি চিড়েটা ধুয়ে তুলে নিয়েছি। আর এই যে এখানে কড়াইয়ে লেগে লেগে গেছে, এটা ভাজা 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 হয়ে গেছে। এবার আমি চিড়েটা দিয়ে দেবো এখানে। তারপর এর মধ্যে দিব একটুখানি চিনি, এক চামচ মতো। এই যে এতটা চিনি দিয়ে দিব। তারপরে এবার একটু ভেজে নিব, তাহলে হয়ে যাবে। ভাজলে ঝরঝরে হয়ে যাবে।
তো আজকে এটাই আমাদের ব্রেকফাস্ট হবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। রেসিপিটা তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, দেখবে ভালো লাগবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।